SIR form 2025 কিভাবে আপনারা পূরণ করবেন, আপনি ছেলে হন কিংবা মেয়ে, এই SIR ফর্মটি কিভাবে পূরণ করবেন বা যারা বিবাহিত মহিলা আছে তারা কিভাবে পূরণ করবেন এবং যাদের এখনও বিবাহ হয়নি তারা কিভাবে এই ফর্মটি পূরণ করবেন তার সম্পূর্ণ ভিডিও এই সমস্ত বিষয় নিয়ে থাকবে। SIR ফর্ম কীভাবে পূরণ করা হয়, কি কি ডকুমেন্টস লাগবে এই SIR ফর্মটি পূরণ করার জন্য, আপনার কাছে সেই ডকুমেন্টসগুলো রাখতে হবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে আপনি খুব স্বল্প সময়ের মধ্যে আপনি পরিষ্কার বুঝতে পারবেন যে কোথায় কিটা লিখতে হবে বা কোনটা লাগবে, কোনটা বস করাতে হবে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলটিকে লাইক করবেন এবং একটু শেয়ার করবেন যাতে অন্য যে সমস্ত বন্ধু বান্ধব এই SIR ফর্মটি ফিল আপ করার জন্য সাহায্য পায়। তাই ভিডিওটিকে শেয়ার করে রাখবেন যাতে তার উপকৃত হয় এই শেয়ারের মধ্যে দিয়ে। চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। দেখুন, এই যে ঘরটি তিনটি কলাম আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, তিনটি কলাম। প্রথম কলামে এটা আবশ্যিকভাবে পূরণ করতে হবে। তো এই কলামটিতে কে পূরণ করবে? যে এই যে নাম, এই যে নির্বাচকের যে নাম খোকন কালসার, হ্যাঁ, সে কিন্তু এই ঘরটিতে তার পরিচয় পুরো ফুল ডিটেলস তাকে এখানে লিখতে হবে। তাহলে এখানে তার কি দেয়া আছে? জন্ম তারিখ লিখতে হবে, তার ডেট অফ বার্থ কত আছে সেটা লিখতে হবে। আধার নম্বর, এখানে লেখা আছে আধার নম্বর, আবার ঐচ্ছিক লেখা আছে, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আপনি আধার নম্বরটা টাইপ করবেন। তারপর লেখা আছে মোবাইল নম্বর, মোবাইল নম্বরটা এখানে আপনার 10টা ডিজিটের মোবাইল নম্বরটা আপনি দিবেন। মোবাইল নম্বরটা একটা বাড়ির ক্ষেত্রে বা একটা ফর্মের ক্ষেত্রে আপনি মানে হয়তো একটা বাড়িতে দুটো তিনটে SIR form fill up করা হচ্ছে, অথচ একটা মোবাইল নাম্বার দিলেই হবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনি আপনার যেখানে পিতার নাম, এই যে পিতা বা অভিভাবকের নাম, এখানে পিতার নাম আপনি বস করাবেন। পিতার নামটা কি হবে সেটা বস করাবেন। পিতার যে এপিক নম্বরটা, পিতার এপিক নম্বরটা বস করাবেন। যদি পিতা জীবিত থাকে তাহলে পিতার এপিক নম্বরটা বস করাবেন, না হলে বস করানোর দরকার নেই এই পিতার এপিকের নম্বরের জায়গায়। তারপর মায়ের নাম, মায়ের নাম লিখবেন। যদি মা জীবিত থাকে তাহলে মায়ের নাম লিখবেন এবং তার এপিক নম্বরটা, মায়ের এপিক নম্বরটা এখানে লিখবেন। যদি মৃত হয়ে যায় তাহলে লেখার দরকার নেই।
তারপর যদি আপনি ছেলে হন আর যদি আপনার বিবাহ হয়ে যায় তাহলে এখানে আপনি স্ত্রীর নাম লিখবেন এবং স্ত্রী যদি আধার কার্ড, এই ভোটার কার্ড যদি হয়ে থাকে তার এখানে ভোটারের নামটা লিখবেন। বোঝা গেল? এইটা কিন্তু হবে সম্পূর্ণ 2025-এর যে বর্তমান যে আপনার ভোটার কার্ড আছে সেই অনুযায়ী এটা কিন্তু পূরণ হবে। তাহলে বোঝা গেল, ডেট অফ বার্থ লিখলেন, আধার নাম লিখলেন, আধার নাম্বার, মোবাইল নম্বর, পিতা যদি জীবিত থাকে তার নাম লিখবেন, যদি মৃত থাকে তবু নামটা লিখবেন, আধার নাম্বারটা দেওয়ার দরকার নেই। মায়ের নাম লিখবেন, যদি মা জীবিত থাকে তাহলে লিখবেন, আর যদি না জীবিত থাকে, যদি মৃত হয়ে যায় তাহলে নামটা লিখবেন, আধার নাম এই এপিক নাম্বারটা লেখার দরকার নেই, যেটা ভোটার নাম্বার লেখার দরকার নেই। আর যদি বিবাহিত হন আপনারা তাহলে লিখবেন না, যদি অবিবাহিত হয় তাহলে প্লেন ফাঁকা রেখে দেবেন, কোনো কিছু লেখার দরকার নেই। আর যদি হয়, যদি আপনি মেয়ে পূরণ করেন, হয়তো এখানে নাম আছে মেয়ের নাম, তাহলে এখানে আপনার যদি স্বামী থাকে তাহলে স্বামীর নাম লিখবেন, আর যদি না থাকে স্বামী তাহলে লেখার দরকার নেই। বোঝা গেল এটা? এবারে এইটা গুরুত্বপূর্ণ, এই যে কলামটা, এই কলামটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এই যে কলামটা রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কলাম, তাই এইটাই সবাই ভুল করে, এটাই অবশ্যই ভালো করে দেখে নিন। দেখুন এইটা কি বলা আছে, সর্বশেষ SIR এর নির্বাচন তালিকার থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2000 সর্বশেষ, অর্থাৎ 2002 সালে আমাদের সর্বশেষ যে SIR হয়েছে 2002 সালে, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনি এই ঘরটাতে পূরণ করবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম এই যে 2002-এর যে একটা লিস্ট, সেই লিস্টটি আপনাকে প্রথমে একটা কম্পিউটার থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে বের করতে হবে এখানে আপনার 2002-এর লিস্টে আপনার নাম আছে না নেই সেটা আপনাকে চেক করতে হবে। সেই সূত্র অনুযায়ী আপনি এখানে 2002-এর নাম লিখবেন। দেখুন, যেহেতু আমার 2002-এ আমার নাম নেই, আমার বাবার নাম আছে, ঠিক আছে, তাহলে আমি এখানে প্রথমে এখানে বাবার নাম দেব। আমার বাবার নামটা 2002 আছে, সেখানে বাবার নাম দেব। তারপর এখানে বাবার এপিক নাম্বারটা দেবো। এটা 2002 অনুযায়ী, 2002 অনুযায়ী আমি কিন্তু এখানে বাবার এপিক নম্বরটা দেবো। যেমন দেখছেন, দেখুন এখানে আমার বাবার নাম রমেশ কালসার, পিতা হচ্ছে রতন কালসার, রতন কালসার পিতা এবং তার এপিক নম্বর, ঠিক আছে।
সেই অনুযায়ী আপনি এখানে নাম দেবেন, এপিক নম্বর দিবে এবং আত্মীয়র নাম, অর্থাৎ আপনার যে পিতা, সেই পিতার নাম লিখবেন। এখানে সম্পর্ক, এই যে এখানে নির্বাচকের নাম আর এখানে যে আত্মীয়র নাম, এই যে দুজনের যে সম্পর্ক, এখানে কেউ স্বামী স্ত্রী সম্পর্ক হতে পারে বা এখানে কেউ পিতা মাতার সম্পর্ক হতে পারে, সেই সম্পর্কটা এখানে লিখবেন, সম্পর্ক, ঠিক আছে। তারপর আপনার রাজ্য নাম কি সেটা আপনি লিখবেন। বিধানসভার ক্ষেত্র এটি কোথা থেকে পাবেন, এটা ঠিক আপনার যে সেই 2002-এর যে এটা আছে, যে লিস্টটা, সেখানে আপনি দেখতে পাবেন। এই দেখুন 2002-এর লিস্টটি এখানে কি আছে, সেখানে আপনি পেয়ে যাবেন। তারপর বিধানসভার ক্ষেত্র নম্বর, বিধানসভার ক্ষেত্র নম্বরটা এখানে দেখছেন, এই যে 2219, এটা বিধানসভার ক্ষেত্র নম্বর। আচ্ছা, তারপর এখানে অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা। তাহলে এখানে অংশ নম্বরটা কোনটা হবে? অংশ নম্বর হবে, এই দেখুন অংশ নম্বর লেখা আছে 178, আর এখানে ক্রমিক সংখ্যা বলতে এই যে 366, যেহেতু আমার এই সিরিয়াল, যেটা ক্রমিক সংখ্যা বলতে এটা সিরিয়ালের মধ্যে বলতে সেইটা আপনাকে লিখতে হবে এই ঘরে, এই যে ক্রমিক সংখ্যার ঘরে, এই যে ক্রমিক সংখ্যার ঘরে এখানে 366 লিখতে হবে, এখানে 178 লিখতে হবে, এখানে লিখতে হবে 219। আপনি এটা সম্পূর্ণ 2002-এর যে শেষ SIR হয়েছিল সেই হিসাবে আপনার এটি পূরণ করতে হবে। বোঝা গেল? এবারে এই ফর্মটি, এই পাশের যে কলামটি, এটা কিভাবে করবেন? যাদের 2002-এ যাদের নাম উঠেনি বা 2002-এর পর যাদের ভোটার কার্ড হয়েছে, যাদের 2002-এর নাম নেই, তারা এই ঘরটিতে পূরণ করবেন। সেটি কিভাবে পূরণ করবেন বলে দিচ্ছি। এখানে ধরে নিন আপনার ভোটার লিস্টে আপনার দাদু, ঠাকুমা, বাবা, মা, তাদের নাম আছে, আপনার নাম নেই। তাহলে সেই সূত্র ধরেই আপনি এখানে ঠিকানাটা লিখবেন। হয়তো যদি আপনার বাবার থাকে, তাহলে যেহেতু দেখুন আমার বাবার নাম রয়েছে এই 2002-এর ভোটার লিস্টে, এই দেখুন 2002-এর ভোটার লিস্টে আমার বাবার নাম রয়েছে, সেহেতু আমি এখানে আমি বাবার নাম লিখব, পিতার নাম রমেশ, রমেশ এখানে লিখলাম। তারপর এখানে তার এপিক নম্বরটা, অর্থাৎ এখানে যে ভোটার কার্ডের যে এই যে এপিক নম্বরটা আছে, এই এপিক নম্বরটা হুবাহু তুলব, ঠিক আছে। দেখছেন কোনো এতে এপিক নাম্বার দেওয়া নেই, তাহলে কিন্তু সে কিন্তু এখানে কোনো রকম এপিক নাম্বার, এই যে এই জায়গাটা এপিক নম্বর দেওয়ার দরকার নেই। যদি ভুল থাকে বা যদি না দেওয়া থাকে তাহলে তোলার কোনো দরকার নেই এপিক নম্বর, বোঝা গেল? এপিক নম্বর দিয়ে আছে যেহেতু আমার বাবার, তাই এপিক নম্বরটা দিয়ে দেবো। এবারে এই রমেশ কালসার আত্মীয়, অর্থাৎ তার গার্ডিয়ান কে আছে, তার গার্ডিয়ান আমার মনে মানে আমার দাদু, এই দেখুন রতন কালসার। তাহলে এখানে আমি আত্মীয়ের নাম দেবো রতন কালসার, ঠিক আছে। এবারে এই যে আত্মীয়, এই যে বাবা আর এই যে দাদু, যেহেতু এদের 2002-এর লিস্টে নাম আছে, আমার নেই, তাই আমি এই ঘরটি পূরণ করব। হ্যাঁ, তাহলে এবারে এদের দুজনের যে সম্পর্ক কি হবে, এদের সম্পর্কে এই হবে পিতা, ঠিক আছে, পিতা। এখানে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্র, এটি আপনি 2002-এর যে ভোটার যে লিস্টটি রয়েছে সেখানে আপনি সব পেয়ে যাবেন, এটি ডাউনলোড করে রাখবেন সঙ্গে। আচ্ছা, ভোটার ক্ষেত্রে যে নম্বর অর্থাৎ 219, এটা হচ্ছে 178, ক্রমিক সংখ্যা হচ্ছে 366, বোঝা গেল? তাহলে এইটা হবে 2025-এর বর্তমান যে আপনার ভোটার কার্ড যদি থাকে, অবশ্যই আছে, নাহলে আপনার এই লিস্টে আপনার নাম আসবে নি। তাহলে সেই ইটি আপনি পূরণ করবেন প্রথমের কলামটিতে। দ্বিতীয় কলামটিতে আপনার যদি 2002-এর যে লিস্ট নাম থাকে সেই লিস্ট ধরে আপনি হুবাহু যদি ভুল নাম থাকে তাহলে ভুলটি আপনার এই ঘরে লিখবেন। যদি আধার নাম্বার, এই ভোটার নাম্বার যদি দেওয়া থাকে ভালো, যদি না দেওয়া থাকে তাহলে দরকার নেই দেবার, ঠিক আছে, যেটা থাকবে সেটাই দেবেন। আত্মীয় অর্থাৎ এনার পিতা, যার নাম দেওয়া হবে তার পিতার নাম লেখা হবে। সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক লিখবেন। জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্র, এগুলো সব করে নেবেন। শেষকালে যে ফর্মটি ফিল আপ করবো, যার ই হবে ধরুন এখানে খোকন কালসার, হ্যাঁ, সে এখানে সই করবেন খোকন কালসার, ঠিক আছে। এখানে তারপর বিএলেরও একটি সই করবেন। আর এর আগে এখানে আপনাকে একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি আপনার লাগবে। এটা খেলো ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রে। আর যদি কোনো বিবাহিত মহিলা হয় তাহলে সে কিভাবে পূরণ করবেন? দেখুন, সে কিন্তু এইটা পূরণ করলেন 2025 সালে হয়তো তার ভোট হয়েছে বা 2002-এর পর তার ভোটার লিস্টে নাম উঠেছে, সে তখন এই ঘরটা পূরণ, এই ঘরটা সবাইকে কমপ্লিট করতে হবে, পূরণ করতে হবে। আচ্ছা, তার যেহেতু 2002-এর লিস্টে তার নাম নেই, সে তার পিতা বা তার দাদু বা তার ঠাকুমা বা তার মা, সেই সূত্র ধরে তিনি পূরণ করবেন, বা তার স্বামী, সেই সূত্র তিনি করবেন। তখন তিনি এই ঘরটাতে পূরণ করবেন। প্রথমে যার নাম আছে 2002, হয়তো যদি দাদুর নাম থাকে তাহলে সে দাদুর নাম ধরে এখানে তার দাদুর নামটা, বা যদি তার স্বামীর নাম থাকে স্বামীর নাম, বা যদি বাবার নাম থাকে বাবার নাম, বা যদি মায়ের নাম থাকে তাহলে প্রথম অক্ষরটি এই যে নামের জায়গায় সেই নামটি উঠবে, 2002-এর যে নামটি ছিল। তার এপিক নম্বর, যদি এপিক নম্বর থাকে তাহলে এপিক নম্বরটা দিবেন। আচ্ছা, ওনার যদি স্বামী দেওয়া থাকে তাহলে তার স্ত্রী, বা যদি দাদু দেওয়া থাকে তার বাবার নাম, বা যদি পিতার নাম দেওয়া থাকে তাহলে তার পিতার নাম, এখানে সেই নামটি লিখতে হবে। সম্পর্ক, এখানে এই যে এই ব্যক্তি আর এই ব্যক্তি, এই দুজনের সম্পর্ক কি সেটা আপনি লিখতে পারবেন। পিতা সম্পর্ক কি, মাতার সম্পর্ক কি, স্বামীর সম্পর্ক, সেটা আপনি সম্পর্ক উল্লেখ করতে হবে। জেলা করবেন, আপনি কোন জেলাতে থাকেন সেই জেলা করবেন। রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রটি উল্লেখ করবেন। বিধানসভা ক্ষেত্রটি আপনি এই যে 2002-এর যে ভোটের লিস্ট আছে সেই লিস্টটাই এখানে দেখবেন হেডিংয়ে লেখা আছে কত নম্বর এবং কোন বিধানসভা কোন অংশ, সেটা আপনি সব 2002-এর লিস্টে বের করে আপনি দেখে নেবেন। সেই হিসাবে আপনি বিধানসভা ক্ষেত্রে লিখবেন, এখানে লিখবেন কেশপুর, এখানে লিখবেন 219, এখানে 178, 366। এইভাবে ফর্মটি পুনরায় পূরণ করবেন। কোনো অসুবিধাতে একবারে সরল পদ্ধতি। যদি কোনো ভাই বুঝতে না পারে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে ডিটেলসে বুঝিয়ে বলবো। ধন্যবাদ। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিওর জন্য।